অনেকদিন driving সীটে না বসলে যা হয়, গাড়ি চালানো ভুলে গেছি। আমার চালানো দেখে কে বলবে আমি গাড়ি চালাতে পারি? ইকুরিয়া এসেছিলাম গাড়ির ফিটনেস চেক করাতে, এসে দেখি আমার নিজেরই ফিটনেস নেই। যাই হোক, গাড়ির ফিটনেস তো হয়ে গেল, এখন নিজের ফিটনেসকে গ্রো করতে হবে। আমি নিজেকে দিয়ে যা বুঝলাম যে হুটহাট করে কাউকে driving সীটে বসাতে হয় না। যেমন আপনার গাড়ি আছে, আপনার ফ্রেন্ড বলল দাও আমাকে একটু দাও, আমি তো চালাতে পারি, আমি একটু গাড়িটা চালাই, একটু ড্রাইভ করি। তখন আপনি কিন্তু সাথে সাথে দিবেন না, আর দিলেও তাকে ওই মেইন রোডে কখনো দিবেন না, তাকে মাঠের মধ্যে বা এমন নিরিবিলি রাস্তা যেখানে গাড়ি টাড়ি নেই এমন জায়গায় দিবেন, টেস্ট পারপোজ। হ্যাঁ, আপনি তাকে ভালোবেসে হুটহাট করে গাড়িটা দিয়ে দিলেন, দেখবেন যে মহাবিপদে পড়ে গেছেন। কারণ যে অনেক দিন চালায়নি সে কিন্তু অনেক কিছু ভুলে গেছে, তার কিন্তু স্কিলনেস ওরকম থাকবে না, তার পারিপার্শ্বিক অবস্থা বোঝার মতো ক্ষমতা তখন থাকবে না। আর এই জন্যই আপনি তাকে দিলেন, সে কিন্তু কনফিডেন্ট বলবে যে আমি খুব ভালো চালাতে পারি। তাকে দিবেন, সে দেখবেন ওই ঘটনা ঘটিয়ে ফেলেছে, তখন আপনার কিচ্ছু করা থাকবে না।